মে দিবস বলেন, শ্রমিক দিবস বলেন, দীর্ঘদিন পর 38 ডিগ্রি কিংবা 40 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে বিএনপির নেতাকর্মীরা কিন্তু রাজপথে নেমেছে। আপনারা দেখছেন ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণের মহানগরের ছাত্রদল, শ্রমিক দল সহকারে সমস্ত অঙ্গ সংগঠন দীর্ঘদিন পরে তারা রাজপথে জানান দিচ্ছেন বিএনপি আছে রাজপথে। আপনারা জানেন যে গত 26শে এপ্রিল কিন্তু মহাসমাবেশের ডাক দিয়েছিল, কিন্তু তাপদাহর কারণে সারা বাংলাদেশে যখন বিভিন্ন সবচেয়ে বেশি হিট স্ট্রোক কিংবা তাপমাত্রার কারণে কিন্তু তাদের যেই মহাসমাবেশ স্থগিত করেছে। 4 দিন পরেই 30শে এপ্রিল, আজ 1লা এপ্রিল, 1লা মে, মে দিবসের যে আজকে তাদের কর্মসূচি, প্রতি বছরই কিন্তু বিএনপি, আওয়ামী লীগ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো পালন করে থাকেন। এর ধারাবাহিকতায় নয়াপল্টন বিএনপির পার্টি অফিসের সামনে আজকের তাদের মে দিবসের উদযাপন করছে বিএনপির সমস্ত অঙ্গ সংগঠন, ঢাকা উত্তর, ঢাকা দক্ষিণ, গাজীপুর জেলার, নারায়ণগঞ্জ জেলার সমস্ত সংগঠন কিন্তু এই নয়াপল্টন বিএনপির পার্টি অফিসের সামনে আস্তে আস্তে আসছে। আমরা এক এক করে কথা বলবো কয়েকজন নেতাকর্মীদের সাথে, তাদের ভবিষ্যৎ পরিকল্পনা, আন্দোলন সংগ্রাম, বিএনপির ভবিষ্যৎ কি। ভালো থাকবেন সবাই।
পল্টন থানা আবু তাহের এবং রাসেলকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ। শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে সকল থানাকে ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল ঢাকা মহানগর দক্ষিণের পক্ষ থেকে বিপ্লবী আহ্বায়ক জনাব সুমন ভূঁইয়া, জনাব সুমন ভূঁইয়া।
শ্রমিক ভাই বোনদের অধিকার আদায়ের দিবস, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই বাংলাদেশে শ্রমিক ভাইয়েরা তাদের অধিকার আদায় করবার জন্য আপনারা দেখতে পাচ্ছেন তারা জীবন দিচ্ছে। গত বছর আমরা দেখেছি আমার শ্রমিক ভাইয়েরা তাদের ন্যূনতম মজুরি 23,000 টাকা দাবি করেছিল এবং সেই কারণে শ্রমিক ভাইদের উপরে গুলি চালিয়ে অনেককে হত্যা করা হয়েছে। আমার শ্রমিক ভাই বোনেরা তাদের রক্ত পানি করে টাকা উপার্জন করে, আর এই লুটেরারা সেই টাকা বিদেশে পাচার করে। আমি